ভাই এত বড় মেশিনে কি করতেছেন ভাই?
ভাই আজকে মিক্সার করব।
মিক্সার করবেন?
হ্যাঁ, অনেকে বাসা বাড়িতে মা বোনরা ইউজ করতে চায়, কমার্শিয়াল ইউজ করতে চায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই একটা নিলে বাসা বাড়িতে ইউজ করতে পারবেন, তো কমার্শিয়াল ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
অনেকে বাসা বাড়িতে বিজনেস করতে চায়, ঠিক আছে, সেক্ষেত্রে বাসার কাজটা করতে পারলেন, আপনি বিজনেসের কাজটা করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। আর কেউ আছেন অনেকে কেক টেক তৈরি করেন, ব্যবসা করেন, ঠিক আছে, বা কমার্শিয়াল কাজে যারা ইউজ করতে চান, ঠিক আছে, তাদের জন্য কিন্তু এই ধরনের বড় বড় বিটার যারা চাচ্ছেন, কমার্শিয়াল বিটারগুলো, এগুলো কিন্তু নিতে পারেন।
কেক, হ্যাঁ, কেক বিস্কিট তৈরি করতে পারবেন, ফোম।
দর্শক দেখেন, এটা কত লিটার বল হবে ভাইয়া?
ভাই এটা হচ্ছে 13 লিটার বল, 6 কেজি ময়দা করতে পারবেন।
13 লিটার, 6 কেজি। আচ্ছা, পানিটা আবার কোথায় দিয়ে দিবেন?
হ্যাঁ, এই যে
তো বন্ধ করে দিচ্ছেন। ও রে, এদিক দিয়ে পানিও দেওয়া যাবে। আচ্ছা দেখেন,
চালু করে দিলাম ভাই, ঠিক আছে। আমি পানি দিই, বিসমিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন পানি দেওয়ার জায়গাও আছে আলাদা, আবার চাইলে এটা দিয়ে নাড়াচাড়া করতে পারবেন নাকি?
এই ওই আপনার এটা হচ্ছে ভাই, এটা mixer, robot mixer.
এই যে দেখেন Robot mixer,
আপনার মেখে একদম তৈরি করে দিবে, আপনি খালি রুটি বানাবেন, আপনি কেক বিস্কিট বানাবেন, আপনি ফোম তৈরি করতে পারবেন, এই যে, ঠিক আছে,
এই যে এরকম করে দিবে, রেডি করে দিবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন মানে বেকিং এর যত ধরনের কাজ আছে A to Z সব ধরনের কাজের জন্য কিন্তু করতে পারবেন।
সব
আবার দেখা গেছে দর্শক অনেক জায়গায় কিন্তু লাইভ ব্রেডের কোনো এক কিছু শোরুম থাকে যারা কিন্তু সরাসরি বিক্রি করেন, তৈরি করে, তাদের জন্য কিন্তু পারফেক্ট এই মেশিনটা কিন্তু আপনারা করতে পারবেন, ঠিক আছে। একসাথে কতটুক দেওয়া যাবে ভাইয়া?
অবশ্যই একসাথে 6 কেজি ময়দা দিতে পারবেন, 6 কেজি।
6 কেজি ময়দা দিতে পারবেন এই বলটার মধ্যে। দেখেন কত সুন্দর হচ্ছে। প্রথমে কি কম দিয়ে চালাতে হবে নাকি?
হ্যাঁ, এই যে আমি এক এক দুই দুইয়ে দিছি।
আচ্ছা, ধুয়ে দিচ্ছেন এখন। দেখেন কত সুন্দর, মানে কষ্ট ছাড়া, দেখেন হাতের স্পর্শ ছাড়াই কিন্তু আপনারা এরকম ধরনের দো করতে পারবেন রুটি তৈরি করার জন্য। হ্যাঁ, পাশাপাশি কিন্তু বিটারের যে কাজগুলো আছে আপনারা কেক তৈরি করার জন্য, ডিম করার জন্য এই ধরনের কিন্তু আছে, এগুলোতে কিন্তু এগুলো করতে পারবেন।
জি,
বিটারের A to Z কাজই কিন্তু হয়ে যাবে। দেখেন কত সুন্দর দো হচ্ছে,
আল্লাহ দুনিয়া, এটা আপনি কেক বিস্কিট পুটিং কি করবেন সব করতে পারবেন। এই যে ভাইয়া দেখেন এখানে, এটা সব লিকুইড করার জন্য, এইটা এই যে ময়দা আমি খামি করার জন্য, আর এটা ফোম করার জন্য।
সব ধরনের দো। আচ্ছা আচ্ছা, এটা লিকুইডের জন্য, ফোম করার জন্য।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ডিমের ফোম করার জন্য এটা দিয়ে অসাধারণ। দেখেন এক এক করে আমরা ধীরে ধীরে করে দেখাচ্ছি আপনাদেরকে। ও রে দেখেন কত সুন্দর।
আপনার এমন মিক্সার করবে এটা আপনার হাত দেওয়া সম্ভব না ভাইয়া, ঠিক আছে, সুন্দর মিক্স করে দেবে
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, দেখেন এটাতে বিল কিরকম আসবে ভাইয়া?
ভাই। সারা মাসে যদি আপনি ইউজ করেন সেক্ষেত্রে আপনার 100 থেকে 180 টাকা আসবে মাত্র, মাত্র 180 টাকা।
মাত্র মাত্র 100 থেকে 180 টাকা।
আপনি এই কয় মিনিটে আপনার ডো হয়ে গেছে। এই দেখেন ডোটা হয়ে গেছে ভাইয়া, এই ডোটা হয়ে গেছে, এই ডোটা হয়ে গেছে, দেখছেন ডোটা খেলতেছে ভিতরে, ঠিক আছে, ডোটা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে ডো কিন্তু কমপ্লিট। ও রে দেখেন মাত্র দুয়েতেই হয়ে গেছে।
হ্যাঁ, এই দেখেন দুইতে আপনি হয়ে গেছে। আপনি যখন ফোম করবেন, এইটা আপনার স্পিডটা দেখেন, এই দেখেন কত সুন্দর ডোটা হয়ে গেছে,
এই যে দেখেন ডোটারে কি করতেছে দেখেন। হুম, রাইট রাইট, কত সুন্দর করতেছে দেখেন, অসাধারণ ড্র করতেছে।
ডোটা হয়ে গেছে ভাইয়া।
হ্যাঁ রাইট রাইট রাইট, কত সুন্দর ড্র হয়েছে দেখেন।
আরে অসাধারণ, এটা মাত্র
এর স্পিড কত দিচ্ছি দেখেন, এখানে দেওয়া আছে স্পিড 6 স্পিড, 2 স্পিড, ঠিক আছে, 3 4 5 6, 6 স্পিড, 6টা স্পিড আছে এটার ভিতরে।
2 স্পিডে, মানে 6টা স্পিড আছে। আরে দেখেন 6টা স্পিডে 2 কিন্তু হয়ে গেছে অলরেডি ভাই, হয়ে গেছে ভাই, আমরা অফ করে দিতে পারি চাইলে।
হ্যাঁ, এই যে
দেখেন কত সুন্দর করে নিল।
এই দেখেন, আমি ডোটা দেখাই দিচ্ছি
ওকে, হুম হুম এখানে সুইচ আছে, সুইচটাকে ই করে ধরলে এটা উঠে আসবে।
জাস্ট। এই যে দেখেন, এই ডোটা আপনার হাত দিয়ে কোনো সম্ভব না। দেখেন আপনি কত সুন্দর ডোটা বানাইছে, দেখেন, এই দেখেন, এই যে, ঠিক আছে, ডোটা দেখছেন কত সুন্দর ডোটা হয়ে গেছে।
এই যে দেখেন কত সুন্দর দো হয়েছে, দেখেন অসাধারণ, অসাধারণ, কত সুন্দর হয়েছে, দেখেন পারফেক্ট।
এই যে একটা তৈরি করছি, এই আরেকটা পাশে তৈরি, এই আরেকটা, এই যে একটা লাইভ, ঠিক আছে।
আগে একটা করছে আর আপনাদেরকে লাইভ কিন্তু আরেকটা করে দেখালাম সরাসরি। ওকে,
আমরা এগুলো একদম বাস্তব প্রমাণে আপনাদের করে দেখাই দিচ্ছি, কারণ আপনাদের বাসা বাড়ি করতে হবে, ঠিক আছে।
হুম, রাইট।
বিজনেস করতে চান, বাসা বাড়িতে মা বাবারা ইউজ করতে চায়, সেক্ষেত্রে আপনার একটু বড় নিলে কি আপনি বিজনেস করতে পারতেছেন, আপনি বাসা বাড়িতে ইউজ করতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা, আর
এইটা সম্পূর্ণ ভাই অড হবে মাত্র 2000 ওয়াট। এই যে এদিকে আসেন, আমি দেখাই দিচ্ছি, আমি স্পিডটা দেখাই দিচ্ছি।
মাত্র 2000 ওয়াটের মধ্যে। আচ্ছা, হুম হুম ফুল স্পিডটা 6 দিয়ে আমরা দেখাই একটু।
এটা আপনি এখানে হচ্ছে আপনার, এইখানে হচ্ছে আপনার পালস, এইবার এখানে 0 1 2 3 4 5 6, ঠিক আছে, 6 স্পিড থাকবে।
হ্যাঁ, 3 4 5 6। আচ্ছা আচ্ছা আচ্ছা, 6 স্পিডে থাকবে। এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আছে ভাইয়া?
আর আপনার বিলেট থাকবে 3টা, ঠিক আছে, বিলেট 3টা হবে, একটা হবে আপনার এই যে ফোম করার জন্য, একটা আপনার আটা এই মিক্সার করার জন্য, ডো করার জন্য, আর একটা থাকবে লিকুইড করার জন্য।
আচ্ছা, ব্লেড 3টা পাবেন। আচ্ছা, do করার জন্য, লিকুইড করার জন্য, যেটাকে বলে আমরা কেক তৈরি করার জন্য যেটা করি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আর সম্পূর্ণ একটা আপনি ইউজার ম্যানুয়াল পাবেন, একটা ইউজার ম্যানুয়াল সব দেওয়া আছে ভিতর, ঠিক আছে, সব কত স্পিডে ইউজ করবেন সবগুলো দেওয়া আছে এখানে, ঠিক আছে।
ইউজার ম্যানুয়াল দেওয়া আছে, সব নিয়ম কানুন লেখা আছে, আপনারা দেখে দেখে করতে পারবেন। আচ্ছা, তার মানে এটাতে আমরা 6 কেজি আটার ডো একসাথে করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, সাথে একটা চামিচ পাবেন যেন আপনি এই যে এটা কাঁচাতে পারেন, ঠিক আছে, কাঁচা নাড়া করার জন্য জাস্ট আপনি এইভাবে নাড়াচাড়া করতে পারেন।
আচ্ছা আচ্ছা, নাড়াচাড়া করার জন্য এটা তো ওঠানো যাবে ভাই নাকি? এটা ওয়াশের জন্য Easy to wash.
100% SS, 100% SS। এই দেখেন ইজি টু ওয়াশ, ঠিক আছে।
আচ্ছা, আর এটা খোলা যাবে না চেঞ্জ করার জন্য?
এই যে অবশ্যই এটা চেঞ্জ করে কীভাবে ইউজ করবেন, আমি জাস্ট আপনার স্প্রিং আছে, হ্যাঁ এই পিস দিয়ে এটা আমি এখন আমি এটা করব, জাস্ট আপনি এই যে ফোমটা লাগাবো, কীভাবে লাগাবেন এটা আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে।
কিভাবে খুলবে একটু দেখান। একটু ভিতর দিকে চাপ ধরে এই যে ফোমটা লাগাবো এইভাবে, এই যে দেখেন, ও ইজি ইজি, একদম ইজি ফাংশন।
এই যে এইভাবে লাগাবেন, এই যে লেগে গেছে, ঠিক আছে, ইজি, ঠিক আছে, ইজি ফাংশন।
ওকে,
আবার আপনি লিকুইডটা করবেন, সেটা আমি দেখিয়ে দিচ্ছি, এই লিকুইড করবেন, ঠিক আছে।
হুম হুম লিকুইড করবেন এভাবে।
এই যে লিকুইড জাস্ট আপনি এই পিনটা সোজা পেস্ট করে দিয়ে খালি একটু ঘুরাই দিবেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, চমৎকার সিস্টেমে চেঞ্জ করে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, আবার এইটা এখানে লক দেওয়া আছে, দেখেন এই যে এই আপনি এই সোজা বসাইয়া, এই যে বসাইছেন না, এই যে বসাইলাম, এই যে লক করে দিলাম, এদিকে লক হয়ে গেল, ঠিক আছে।
আচ্ছা, হুম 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 এই যে লক হয়ে গেল। ওকে,
এখন আপনি যে কোনোটা দিয়ে আপনি জাস্ট আপনি বসে ইউজ করতে পারবেন।
এটা তো একদম পিওর স্টিল, জং আসার সম্ভাবনা নেই।
হ্যাঁ, 100% 50 বছর জন্মমরিচ আসবে না, 50 বছরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন আবার কিন্তু এইভাবে আপনারা ভিতরের দিকে একটু, আচ্ছা আচ্ছা, ভিতরের দিকে প্রেস করে তারপরে কিন্তু আপনারা লাগাবেন।
এই যে জাস্ট আমি এই যেটা এটা লাগিয়ে দিলাম, ঠিক আছে। একটু একটু পেস করতে হবে, এই যে, ঠিক আছে, একটু একটু পেস করতে হবে, এই যে, হ্যাঁ ঠিক আছে। জাস্ট আপনি এই যে পেস করলাম, এই লাগাই দিলাম, ঠিক আছে, একদম ইজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ইজি ইজি, একদম ইজি। আচ্ছা, তো গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আছে আবার একটু দর্শকদের রিমাইন্ড করে দেবো ভাইয়া।
জাস্ট ভাই এইটা আমাদের রেগুলার প্রাইস, আমি একটু আগে দেখাই দিই,
আর ব্র্যান্ডের নামটা কি হবে আমরা একটু দেখি দর্শক বন্ধুরা, একটু পরিচিতি করায় দিই আপনাদেরকে বক্সের সাথে।
আপনি দেখেন এখানে এদিকে আসেন ভাইয়া, এইটা হবে 2000 ওয়াট, 6 স্পিড, 100% কপার, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম আচ্ছা, কপার মোটর
আপনার এইটা হবে আপনার প্রফেশনাল কাজের জন্য, সবার সব প্রফেশনাল কাজ করতে পারবেন।
প্রফেশনাল কাজের জন্য। আচ্ছা আচ্ছা, আর দেখেন সব ধরনের কাজ
এখানে দেখেন আপনি কি কেক, বিস্কিট, পুডিং, আপনি বনরুটি, মানে যা চালাতেন সব কিছু করতে পারবেন, সব কিছু করতে পারবেন।
সব কিছু করতে পারবেন, ঠিক আছে। দেখেন
এটার মডেল হবে SK 6 2 4, 624, 13 litre, ঠিক আছে।
6 to 4, 13 litre, 13 litre সাইজের।
আপনি 1 2 3 4 আপনি চারটা জিনিস পাবেন, ঠিক আছে।
আচ্ছা, সুকানি ব্র্যান্ডের,
হ্যাঁ, সুকানি ব্যানার, ইন্দোনেশিয়া ব্যানার, অ্যাসেম্বল চায়না থেকে করে, ঠিক আছে।
SML China থেকে। ওকে, প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটা আমাদের রেগুলার ভাই, এটা আমি গ্যারান্টি ওয়ারেন্টি বলে দিই। এটা আপনার ফিউজের গ্যারান্টি থাকবে 1 বছরের, একটা ফিউজ আছে, ফিউজের গ্যারান্টি থাকবে 1 বছরের, আর 7 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা আচ্ছা, সার্ভিস ওয়ারেন্টি 7 বছর।
হ্যাঁ, 7 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা ঠিক আছে, তো এখন প্রাইসটা জানি আমরা ভাইয়া কত?
ভাই আমার রেগুলার প্রাইস ছিল 35,500 টাকা।
রাইট,
আমরা এখন একটা ধামাকা একটা অফার দিব এই শেফা অনলাইন পক্ষ থেকে। এই শেফা অনলাইনের পক্ষ থেকে আমাদের প্রাইসটা দেওয়া হবে, আবার ডেলিভারি চার্জটা ফ্রি দেওয়া হবে। এটা রাখবো মাত্র 26,500 টাকা, 500 টাকা ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, অনলি মাত্র 26,500 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, আপনারা কিন্তু নিতে পারবেন, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন।
হ্যাঁ
তো কোথায় এলে পাবো ভাইয়া এবং অর্ডারের প্রসেসটা বলে দেন।
ভাই, প্রবাসী ভাইয়েরা আর ঢাকার ভিতর যারা আছেন তারা আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর ঢাকার বাইরে যারা থেকে নেবেন তাদের জন্য অ্যাডভান্স করতে হবে 1000 থেকে 2000 টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি ভিডিও কল দেখে শুনে তারপর অর্ডার করবেন।
ওকে,
এই দুইটা নাম্বার আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই দুইটা নাম্বার ব্যতীত কারো ফোন দিবেন না, কারো মোবাইলে টাকা পাঠাবেন না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে দর্শক, আপনারা কিন্তু স্ক্রিনে এই নাম্বারগুলোতে প্রয়োজনে আপনারা ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করবেন। কমেন্ট বক্স থেকে কারোর সাথে নাম্বার নিয়ে যোগাযোগ করে প্রতারিত হলে সেক্ষেত্রে ভাইয়া অথবা আমরা কেউ দায়ী থাকিব না, ঠিক আছে।
আর হ্যাঁ, জি জি, আর আমার যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন।
আর যার যেটা লাগবে, হ্যাঁ বলেন।
আর আমি বলবো যে আমাদের দোকানটা হয়েছে Dhaka Shefa online shop, Dhaka new market city count Biswas বিলাসে, বিশ্বাস বিলাসে দোকানের নাম্বার 124 125 নম্বর সব, ঠিক আছে।
বিশ্বাস বিল্ডার্সের নিচতলা 125 নম্বর শপে দেখে শুনে কিন্তু, এছাড়া অন্য অন্য যে আইটেমগুলো আছে ইলেকট্রিক গ্যাজেটের মধ্যে ভাইদের এখানে এলে কিন্তু আপনারা দেখে শুনে কিন্তু এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তো দর্শক আজ এই পর্যন্ত।